পশ্চিমবঙ্গে SIR শুরু হয়ে গেল। মনে রাখতে হবে কোন নথিগুলো প্রয়োজন। প্রথম হলো সরকারি রাষ্ট্র সংস্থার পরিচয়পত্র। 2 নম্বরে হলো 1 জুলাই 1987 সালের আগে জারি হওয়া কোনো সরকারি নথি। 3 নম্বরে হলো লাগবে বিধিবদ্ধ প্রতিষ্ঠান থেকে পাওয়া জন্ম সার্টিফিকেট। 4 নম্বর লাগবে পাসপোর্ট। 5 নম্বর লাগবে যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, সাল তারিখ উল্লেখ থাকতে হবে। 6 নম্বরে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট। তারপর 7 নম্বরে হলো বনপালের সার্টিফিকেট। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 8 নম্বর লাগবে কাস্ট সার্টিফিকেট। 9 নম্বর লাগবে এনআরসি অন্তর্ভুক্ত প্রমাণ, যে কোনো প্রযোজ্য। 10 নম্বর লাগবে পারিবারিক রেজিস্টার, রাজ্য সরকার বা প্রশাসন প্রদত্ত। 11 নম্বর লাগবে সরকার প্রদত্ত জমি ও বাড়ির নথি। এই 11টি নথি থাকলে আপনি সারকে আবেদন করতে পারবেন এবং আপনি সচেতনভাবে এই আবেদনটা করবেন এবং কোনো সমস্যা হলে রাজ্য সরকারের সাথে বিভিন্নভাবে আলোচনা করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।